আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগে যে বড়দিন আসলেই কেন পার্ক স্ট্রিটে এত মানুষ ভিড় করে, কেনই বা এত লাইট দিয়ে সাজানো হয় পার্ক স্ট্রিট? সেই কাহিনী আজকে আপনাদের সামনে তুলে ধরব। যেমনটা প্রাচীন ইতিহাস ঘাটলে দেখা যায় যে দেড়শো বছর ধরে এই পার্ক স্ট্রিটে উদযাপন করা হচ্ছে বড়দিন। আঠেরো শতকে আস্তে আস্তে ইংরেজরা এখানে আসা শুরু করে এবং এখন যেখানে বড় বড় হোটেল রয়েছে তখন কিন্তু সেখানে চার থেকে পাঁচটা বাড়ি ছিল, সেখানে কিন্তু ইংরেজরা থাকতো এবং ইংরেজরা আসার ফলেই যীশুখ্রিস্টের জন্মদিন এখানে পালন করা শুরু হয়। এবং এই পার্ক স্ট্রিটের আগের নাম ছিল বেরিয়াল গ্রাউন্ড স্ট্রিট। এখানে ব্রিটিশ সাহেবদের মৃতদেহ কবর দেয়া হতো, আর সেই কারণেই এর আগের নাম ছিল বেরিয়াল গ্রাউন্ড স্ট্রিট। এবং সেই সময় সেখানে কিন্তু হরিণরা ঘুরে বেড়াতো। বিচারক এলিজা ইম্পে তার কিন্তু প্রিয় হরিণের বাগান ছিল পার্ক স্ট্রিটে, আর সেই কারণেই কিন্তু বেরিয়াল গ্রাউন্ড স্ট্রিট থেকে পার্ক স্ট্রিটের নামকরণ হয়। পাশাপাশি আরও একটা বিষয় জানিয়ে রাখবো, আঠেরো শতকের পর থেকেই কিন্তু আস্তে আস্তে শুরু হয় পার্ক স্ট্রিটে এই উদযাপন, যীশুখ্রিস্টের জন্মদিন পালন। এবং যেটা ইতিহাস থেকে জানা গেছে যে উনিশ শতক থেকে কিন্তু এই উদযাপন আরও আস্তে আস্তে বাড়তে শুরু করে। সেই সময় কিন্তু পার্ক স্ট্রিটের গোটা রাস্তা শ্যাম্পু দিয়ে ধোয়া হতো, আর সেই দায়িত্বে থাকতেন বাঙালিরা। আরও একটা বিষয় জানিয়ে রাখবো যে কেন এই পার্ক স্ট্রিটে সাধারণ মানুষ বড়দিন আসলেই যায় এবং গোটা রাস্তা আলো দিয়ে সাজানো হয়। যেহেতু সেখানে বড়দিন পালন করা হতো এবং ইংরেজরা সেখানে থাকতো, সেই কারণে কিন্তু যারা ইংরেজ মেম সাহেব রয়েছে এবং যারা ইংরেজ সাহেব রয়েছে তারা হুটখোলা গাড়ি এবং বিভিন্ন ধরনের গাড়িতে করে বড়দিন আসলেই দুপুরবেলায় তারা কিন্তু সেই রাস্তায়, পার্ক স্ট্রিটের রাস্তায় তারা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে পড়তেন হাওয়া খেতে এবং যীশুখ্রিস্টের জন্মদিন উদযাপন করতে। এবং তারপর থেকে যারা বাঙালি রয়েছে তারাও কিন্তু সেখানে যাওয়া শুরু করে এবং এখনও পর্যন্ত দেড়শো বছরের বেশি সময় হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু সেখানে সেই রীতি চলে আসছে। এখন প্রত্যেকটা বাঙালির পার্ক স্ট্রিট না গেলে বড়দিন উদযাপন হয় না। আমি অভিষেক সিংহ ছিলাম আপনাদের সঙ্গে এবং এরকম আরও আপডেট পেতে চোখ রাখুন aajkaal ডট ইনের পর্দায়।